আমি জয়শ্রী, আজকে আমি এই প্রবলেমটা সলভ করব। এখানে আছে sec theta is equal to 5/4 and theta is lies between 0 and 90 degree, then find the value of 1 plus tan theta by 1 minus tan theta। তাহলে আমাদের sec থিটার মান দেওয়া আছে এবং tan থিটার মান আমরা বের করব। তাহলে sec square theta minus tan square theta is equal to 1। তাহলে এর ফর্মুলা থেকে আমরা tan থিটার মান বের করব। তাহলে এটা স্কোয়ার করব আমরা, sec square theta is equal to 25/16 R sec square থিটার জায়গায় আমরা লিখব 1 plus tan square theta is equal to, এটা sec square থিটার মান, তাহলে 25/16 লিখব, আর tan square theta is equal to, এবার আমরা প্লাস ওয়ানকে ডান দিকে নিয়ে আসবো, 25/16 minus 1 R tan square theta is equal to 25, 16কে 16, 16 থেকে 25 থেকে 16 বাদ দিলে 9/16 আর tan theta is equal to plus minus 3/4। Tan theta সমান প্লাস মাইনাস 3/4 হলে এখানে দেখো থিটার মান আমাদের 0 থেকে 90-এর মধ্যে বলে দিয়েছে, তাহলে 0 থেকে 90-এর মধ্যে সবাই পজিটিভ, অতএব tan theta is equal to plus 3/4। এখন আমরা 1 plus tan theta by 1 minus tan theta মান বের করব। Now 1 plus tan theta by 1 minus tan theta is equal to 1 plus tan theta মান 3 by 4, 1 minus 3 by 4 is equal to 4 কে 4, 4 আর 3 যোগ করলে 7-এর 4, যে 4 কে 4, 4 3 বিয়োগ করলে 1-এর 4 is equal to 7 by 4। নিচে 1, নিচে 4টাও টপকে গিয়ে উপরে চলে যাবে, নিচে 4 উপরে 4 কেটে গেল, নিচে 1 থাকা মানে তো কিছুই না, 7। ভিডিওটি ভালো লাগলে like and subscribe. Thank you for watching.